মানে পরিকল্পিত সুপরিকল্পিতভাবে আমাদের মন্দির কেন্দ্রিক কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটছিল, যা তাৎক্ষণিক আমরা সেই রাত্রেই ব্যবস্থা নিই এবং আমাদের জেলা বিএনপির সভাপতির নির্দেশনায় আমরা সুষ্ঠু সুন্দরভাবে পূজা করতে সম্পন্ন করি। আমি সবাইকে দুই হাজার পঁচিশের শারদীয় শুভেচ্ছা জানিয়ে বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট ঝিনাইদহ জেলার পক্ষ থেকে আমি সদস্য সচিব বিজন কুমার ঘোষ সবাইকে শুভেচ্ছা বক্তব্য দিয়ে এবং সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ।
এই বছরে তোমাকে ভগবান পরের বছর অবশ্যই।